আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো। আমরা একটা চুড়িদারের হোলসেলারের কাছে এসেছি। এখানে সম্পূর্ণ ব্র্যান্ডেড চুড়িদার পিসগুলো আছে। এখানে পাইকারি রেটে খুব কম দামে আপনারা পেয়ে যাবেন। আমরা কত দাম আছে এবং এই হাটে কীভাবে আসবেন সব কিছু বলে দেবো আপনাদের। আপনার নাম?
সরফরাজ হোলসেল, ধুলাগড়ি, ধুলাগড়ি,
কোথা থেকে আসছেন আপনি? হ্যাঁ, ধুলাগড় থেকে আসছেন। Srijan Global haat তো 7 দিনের হাট, কী কী বারে বসা হয়?
বৃহস্পতিবার, শুক্রবার,
দুদিন বসেন। কটা থেকে বসেন?
9টা থেকে 5টা,
9টা থেকে, সকাল 9টা থেকে আর বিকেল 5টা পর্যন্ত।
বিকাল 5টা।
আর এগুলো কীরকম দাম আছে? এগুলো কোনটার কী দাম আছে এটা বলুন তো, বিভিন্ন কোম্পানির আছে তো।
আমরা গণপতি যেগুলো বিক্রি করি ধরুন 440, 35, 40 টাকা,
গণপতির এগুলো 440, 50 এরকম।
40, 35, 40।
এগুলো মোটামুটি এটা কি 440?
হুম, ওটাও 440।
এটা এও 440। এটা অন্য কোম্পানির আছে। এটা কি নন্দগোপাল?
300, নন্দগোপাল আছে 310,
এটা 310। মানে কাপড়টা কি একটু অন্য ধরনের নাকি?
বা সুতি পিওর কটন।
এও কাপড়টাও তো ওর মতো, ওর নামে চালু হয়ে গেছে বলে, তাই তো? এই যেমন নামে চালু হয়ে গেছে, কিন্তু সামান্য তফাৎ হয়তো আছে। তাছাড়া গ্লেজও ভালো আছে। নন্দগোপাল খুব একটা খারাপ নয় মোটামুটি। যারা নেবেন অবশ্যই আসবেন, দেখবেন, ভালো করে দেখে যাচাই করে নেবেন। এখানে বিভিন্ন ধরনের আছে। নন্দগোপাল আর গণপতি আছে আপনার কাছে, তাই তো?
হুম,
নন্দগোপাল কত যাচ্ছে?
নন্দগোপাল 310 টাকা।
310 টাকা। 310 টাকা পাইকারি রেট এগুলো। এগুলো কীরকম দাম আছে? সব 310 টাকা মোটামুটি, সব 310 টাকার মধ্যে।
হ্যাঁ,
যেমন এই একটা আছে, খুব সুন্দর ডিজাইন আছে, এবার নন্দগোপাল 310। আচ্ছা, ধরুন এই Srijan Global হাটে কীভাবে আসলে সুবিধা হবে?
রোড থেকে বাস পাওয়া যাচ্ছে, যে কোনো বাসই ধরবেন, ধরে সরস্বতী ব্রিজে নামবেন, নেমে সামনে
সরস্বতী ব্রিজে নামলে, সরস্বতী ব্রিজে নামলেই একদম পাশেই।
লেফট সাইড।
আর আপনাদের এই হাটে ছাড়া আর কোথায় বসেন?
আমি এইখানেই বসি,
শুধু এইখানে, আর কোথাও না? আর বাড়িতে কোনো দোকান আছে নাকি না?
বাড়িতে আমার সঙ্গে স্টক আছে, স্টকের বাড়িতে স্টক আছে।
হ্যাঁ, বাড়িতে স্টক আছে। মানে কেউ যদি ইচ্ছে করে বাড়ি থেকে আপনার মাল নিতে পারে। আপনার বিল বা Contact নাম্বার বার করুন, মানে সরাসরি আপনাদের সঙ্গে যোগাযোগ। গ্লোবাল হাটটা বিশাল বড় হাট, এখানে বিভিন্ন ধরনের হোলসেলারগুলো এখানে আছে। হাটটা অনেকটা বড় হাট আছে, সমস্ত ধরনের ড্রেসগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। পেন কার আছে আপনার?
ঠিক আছে, আপনার প্যান্টগুলো দেখছি আমি পরে। এখানে দেখুন, এখানে হাটটা আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, অনেকটা বড় হাট আছে। আপনাদের তুলিনি, আপনারা অবশ্যই এই সরাসরি হোলসেলারের সঙ্গে Contact করে নেবেন, নিলে এই সমস্ত চুড়িদারের পিসগুলো আপনারা পাইকারি রেটে কিনে বিক্রি করতে পারবেন। এখানে অনেক ধরনের ডিজাইন আছে। আর তাছাড়া আপনাদের বাড়িতে অনেক স্টকে আছে। হোয়াটসঅ্যাপ কোনটা আছে? দুটোই হোয়াটসঅ্যাপ আছে, ওপরে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
না, এটা বল। হুম।
মোটামুটি আপনাকে এখানে বৃহস্পতিবার শুক্রবার দুদিন পাওয়া যাবে। Srijan Global Haat SB 713 stall number.